একটা পুরুষ যদি চারটা বিয়ে করতে পারে, তাহলে একটা নারী কেন চারটা বিয়ে করতে পারবে না? তাদের তো এমনিতেই এনার্জি বেশি, তাদের শরীরে অনেক স্পিড পাওয়ার। নব্য এক খানকির জন্ম হয়েছে এই বাংলাদেশে। কথা লম্বা করবো না, মাত্র দশ সেকেন্ড এই ভিডিও ক্লিপটি শুনুন, এরপর এ নিয়ে বিস্তারিত আলোচনা করব।
ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও চারটা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
বুঝতে পারলেন সেই খানকি কি বলছে? ওদেরকে ওদেরকে সিটি কর্পোরেশনের কুত্তা মারার যে ইঞ্জেকশন আছে, এই সমস্ত ইঞ্জেকশন দিয়ে ওদেরকে মারা এখন সময়ের দাবি, একান্ত প্রয়োজন বলে আমি মনে করছি, আমি এই দেশের একজন নাগরিক হিসেবে। তো দর্শক, হে বলে রাখি একটি কথা আপনাদেরকে, একটি চাবিতে যদি চারটি তালা খুলে তাকে বলে মাস্টারকে, আর একটি তালা যদি চারটি চাবিতে খুলে তাকে বলে খানকে। দর্শক, যেহেতু ছেলে মেয়ে সমান অধিকার, ছেলেরা যদি প্যান্টের চেইন খুলে তারা প্রস্রাব করতে পারে, তাহলে মেয়েদের অসুবিধা কী? তারাও তো তারাও তো প্যান্টের চেইন খুলে তাদের সালোয়ারের চেইন খুলে তারা প্রস্রাব করতে পারে। আসলে এই বিষয়টা আপনারা কি কিভাবে দেখছেন? দর্শক, আসলে কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে। এই সমস্ত এই সমস্ত খানকিদের কারণে আজকে বাংলাদেশের এই অবস্থা। সে সোশ্যাল মিডিয়ায় একের পর এক এভাবেই অশ্লীল কথাবার্তা বলে যাচ্ছে এবং যে কথাগুলো আমাদের এই সমাজকে ভিন্নমুখী করে এবং আগামী প্রজন্মকে এমন এক চরম পর্যায়ে নিয়ে যায়, এভাবেই তারা কথাবার্তা বলে যাচ্ছে। আর বিশেষ করে এই যে খানকি, আসলে আমি মনে করি খুব একটা তারও দোষ নয়, কারণ তাকে ভাইরাল করার একমাত্র হাতিয়ার হচ্ছে এই যে মিডিয়া। আজ মিডিয়া মিডিয়ার কারণে এই সমস্ত খানকিরা আজকে তারা এগুতে তারা সাহস পাচ্ছে এবং তারা একের পর এক সমাজের মধ্যে এমন কিছু বার্তা কথা বলে তারা ভাইরাল হচ্ছে আর এই সমাজকে তারা অধপতনের দিকে নিয়ে যাচ্ছে। তো দর্শক, আপনারা শুনলেন আমি মিথ্যা বলছি নাকি সত্য বলছি? আপনারা যে ক্লিপটি শুনলেন ওই খানকি কি বলতে চাচ্ছে? একজন পুরুষ যদি চারটি বিয়ে করতে পারে, একটি মহিলা একটি নারী চারটি বিয়ে করতে অপরাধ কোথায়? তো দর্শক, বলে রাখি, ইসলাম কি বলছে, পুরুষ এবং নারীর নিয়ে কি সমাধান দিয়েছে সেটি তো অবশ্যই আমরা যারা মুসলমান রয়েছি আমরা জানি। তবে বিশেষ করে আমি আমার মতন একটি কথা বলি, আপনারা শুনে যান। একটি ছেলে বা একটি পুরুষ যদি চারটি বিয়ে করে, ওই চার স্ত্রীর ঘরে যতটা সন্তান হবে সব সন্তানের বাবার নাম কিন্তু হবে এক, একজনই, হয় আবুল না হয় বাবুল। আর যদি একটা মেয়ে যদি চারটি স্বামী গ্রহণ করে, চারটি বিয়ে করে, চার স্বামীর ঘরে যদি চার রকম সন্তান জন্ম হয়, তাদের বাপের নাম কি হবে? আবুল, কাবুল, বাবুল, সাবুল।
আনোয়ার মনোয়ার নাকি সব মিলিয়ে হয়ে যাবে জানোয়ার? এই কথাটি আপনারা বিবেচনা করুন আর বয়কট করুন। এবং দেশের আইন প্রশাসনের কাছে আমি একজন নাগরিক হয়ে, এই দেশের একজন নাগরিক হয়ে এই সমস্ত কুলাঙ্গারদেরকে ইঞ্জেকশন দিয়ে, কুকুরের ইঞ্জেকশন দিয়ে তাদেরকে পাগলাখানায় ভর্তি করার অনুরোধ জানাচ্ছি। দর্শক, আপনারা কি আমার কথার সাথে একমত পোষণ করেন? যদি একমত পোষণ করেন তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।